আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। আজকের ভিডিও আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন Suzoki Gixxer single disc, এই গাড়িটি আর কি এখন সেল করবে, তো এই জন্য আমি আজকে ভিডিও করতে আসছি। তো গাড়িটি প্রথমে আমি দেখাতে চাই গাড়িটির কত কিলো চলেছে। আমি যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন আপনি স্ক্রিনে 9000 কিলো রান হয়েছে গাড়িটি। তো গাড়িটির কন্ডিশন একদম ফ্রেশ। এক বছর হয়েছে গাড়িটা কেনা হয়েছে, তো ইঞ্জিনে কোনো প্রকার কাজ করা হয়নি এখনো, মানে ইঞ্জিন খোলা হয়নি। তারপরে আমি আপনাদের যদি একটু টায়ারটা দেখাই, টায়ার দেখলে বুঝতে পারবেন যে আসলে গাড়িটির কন্ডিশন কেমন, কারণ এটা কিন্তু একদম নতুন টায়ার, মানে এর সাথে যে কিনেছিল সেই টায়ারগুলো আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি। পিছনের টায়ারের অবস্থাও মোটামুটি ভালো, বুঝতে পারছেন মাত্র এক বছর হয়েছে গাড়িটা, এবং কি এই গাড়িটি মাত্র 9000 কিলো চলছে, বেশি বেশি কিন্তু না। একদম কন্ডিশন যদি দেখায় আপনাদের, পুরোটাই নতুন, একদম নিউ। তো এই গাড়িটি উনি বিক্রি করবেন, ওনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, তার সাথে কথা বলতে পারেন, নো প্রবলেম। গাড়িটির আরো কিছু দেখাবো, আপনার ইঞ্জিনটা স্টার্ট করে যদি দেখাই একটু। এটার মিটার কিন্তু ডিজিটাল মিটার, সো এখন একটু স্টার্ট করে দেখবো। স্টার্ট করে দাও। আওয়াজটা শুনতে পাচ্ছেন, একটু এটা বাড়িয়ে দাও পিক আপটা। আপনারা আওয়াজটা কিন্তু শুনতে পাচ্ছেন, একদম স্মুথ আওয়াজ, মানে জোস। আপনারা দেখতে পাচ্ছেন স্মুথ আওয়াজ কিন্তু। আর গাড়িটা যদি বলতে চাই যে ইঞ্জিনে কোনো কাজ করা হয়নি এখন পর্যন্ত, মানে ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটি কোথায় অবস্থান হচ্ছে চিটাগংয়ে। যদি আপনারা কেউ সরাসরি এসে দেখতে চান তাহলে সেটাও দেখতে পারবেন। চিটাগংয়ে বালুচড়া এসে করেন তাহলে আপনারা খুব সহজে গাড়িটি ফিজিক্যালি দেখে দেখে দিতে পারবেন, এবং তারপর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই গাড়িটির দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির চেনের অবস্থা যদি দেখাই আপনাদের, চেনের অবস্থা অনেক ভালো, মানে টোটালি মাত্র এক বছর, এটা গাড়িটা মাত্র এক বছর হয়েছে কেনা হয়েছে। আর হচ্ছে এটার স্মার্ট কার্ড বা লাইসেন্স স্মার্ট কার্ড আপনারা চাইলে যে কোনো সময় রিনেম করে নিতে পারবেন, আপনারা রিনেম করে নিতে পারবেন। এবং গাড়িটির কন্ডিশন সত্যি অসাধারণ। আর আপনারা সাউন্ডটাও তো শুনলেন, আমি আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করি, টায়ার থেকে শুরু করে ডিস্কের অবস্থা যদি দেখাই আপনাদের, ডিস্কের অবস্থা ভালো এবং বডিতে একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন বডি একদম ফ্রেশ। ওকে, আর যদি মিটারের অবস্থা দেখি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট করা এখন পর্যন্ত কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয়নি ইনশাল্লাহ। তো গাড়িটি মূলত আমি যা বলতে পারি গাড়িটি পুরোই ফ্রেশ, ওকে, পুরোই ফ্রেশ। আর আপনারা ফিজিক্যালি যদি এসে দেখে নিতে চান তাহলে সেটাও করতে পারেন। প্রাইস সম্পর্কে আমি কি বলবো, প্রাইসটা আপনারা ওনার সাথে কথা বলে নিতে পারেন, কারণ যে গাড়ির মালিক রয়েছে তার সাথে কথা বলতে পারেন। কথা বলে আপনাদের দুজনের ভিতর যদি প্রাইসটা নির্ধারণ হয় তাহলে মনে করেন যে নিতে পারবেন খুব সহজে। আর গাড়িটা কিন্তু কন্ডিশন অনেক ভালো, আমি আপনাদের যেটা বলতে পারি মানে একদম ফ্রেশ একটা গাড়ি পাবেন। এরকম গাড়ি
সিল দিতে উনি একলা পড়ে গেছে। আমি বলছি, আপনি ওদিকে যাবেন, তাহলে উনি কিছু
সচরাচর পাওয়া যায় না, কারণ অনেক সেকেন্ড হ্যান্ড যে শোরুমগুলো আছে সেখানে এরকম ফ্রেশ গাড়ি পাবেন না। আর সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে গাড়ি নিলে কিন্তু আসলে অনেকটাই কস্ট বেশি হয়ে যায়, কারণ যে মালিক পক্ষ তো একটা লাভ নেবেই, এবং তারপরে যে প্রাইসটা বলে দেয় সেখান থেকে তারা কিন্তু যারা সেকেন্ড হ্যান্ড শোরুম আছে তারা কিন্তু একটা লাভ রাখে তাদের জন্য। তো একদম সরাসরি একদম আপনারা এটা ফার্স্ট পারসন যিনি নতুন গাড়ি কিনেছে একদম ফার্স্ট পারসন থেকে যদি গাড়ি নেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কাছে অনেক অনেক সেভও হবে, কারণ এখানে সব লাইসেন্স করা আছে, চট্ট মেট্রোর লাইসেন্স। তো আপনি চাইলে এটা রিনেম করে নিতে পারেন, নো প্রবলেম। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে বেশি শেয়ার করবেন, আর যদি আপনারা গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে ফোন করে যোগাযোগ করবেন, এবং আসার পূর্বে যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই ফোনে যোগাযোগ করে পরে আসবেন, কারণ যিনি গাড়ির যার গাড়ির যে মালিক আর কি তার সাথে কথা বলে আপনারা কনফার্ম হয়ে আসবেন, এবং তারপরে তার সাথে কথা বলে গাড়িটা আপনারা নিতে পারবেন, এসে চালিয়ে দেখতে পারেন, নো প্রবলেম। তো আজকে ভিডিও এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।